কথায় আছে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। পয়লা বৈশাখ থেকে শুরু করে চৈত্র সংক্রান্তি, বারো মাসে বাঙালির রয়েছে একাধিক উৎসব এবং পূজা পার্বণ। তারই মধ্যে অন্যতম জনপ্রিয় পার্বণ হল জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে ষষ্ঠী পুজোর মধ্য দিয়ে পালন করা হয় এই উৎসব। বিবাহিত মেয়ে ও জামাইকে আমন্ত্রণ করে আদর আপ্যায়ন করাই এই উৎসবের রীতি। জামাইয়ের মঙ্গল কামনায় শাশুড়ি মায়েরা ব্রত পালন করেন এই বিশেষ দিনে। আর এক কথায় বলতে গেলে নিজের আদরের মেয়ের সুখী দাম্পত্য জীবনের উদ্দেশ্যেই পালন করা হয় এই ব্রত। আর শ্বশুরবাড়ির লোকেদের অতিথি আপ্যায়নে খুশি হয়ে জামাই নিয়ে আসেন তাদের জন্য নানা রকম উপহার এবং সেই উপহারের মধ্যে শাশুড়ি মায়ের জন্য শাড়ি হলো অন্যতম। জলপাইগুড়িতে অন্যান্য শাড়ির দোকানে থাকলেও এবছর মেলাতেই কিন্তু বাজিমাত করছে বাংলাদেশের ঢাকাই জামদানি শাড়ি। ইতিমধ্যে শহরবাসীর কাছে বাংলাদেশের এই শাড়িগুলো নজর কেড়েছে। আর নির্বাচনের সময় বিক্রি কম থাকলেও jamai shoshthi এগিয়ে আসতেই শাড়ির বিক্রি বেড়েছে বলে জানালেন বাংলাদেশ থেকে আগত বিক্রেতারা। শুধুমাত্র জলপাইগুড়িতেই নয়, শিলিগুড়ি কিংবা কলকাতাতেও তারা ব্যবসা করেন। আর সব মিলিয়ে শ্বশুর বাড়িতে যেমন আম কিংবা বেলে কাবাবের বিখ্যাত চমচম জায়গা করে নিয়েছে, ঠিক তেমনই এবছর জলপাইগুড়িতে কিন্তু জামাইয়ের শ্বশুর বাড়িতে উপহার হিসেবে জায়গা করে নিল বাংলাদেশের জামদানি শাড়ি।